তো লিখেছেন, শরীরে ট্যাটু আঁকার ব্যাপারে কি বলবেন? এখন দেশে ব্যাপক হারে ট্যাটু বেড়ে গেছে। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ভাই মিজানুর রহমান। নবী আলাইহিস সালাম অভিসম্পাত করেছেন, লানাল্লাহুল ওয়াশিমা ওয়াল মুস্তাওশিমা, যে নিজে কারোর শরীরে ট্যাটু এঁকে দেয় তার প্রতি আল্লাহ লানত বর্ষিত হয়, আর যিনি কাউকে দিয়ে ট্যাটু আঁকায় তার প্রতি আল্লাহ তাআলা লানত বর্ষিত হয়। এই জন্য এই কাজটা খুব জঘন্য এবং ভয়াবহ অপরাধ। আপনি দেখবেন পৃথিবীতে অনেক বড় বড় খেলোয়াড়ের গায়ে ট্যাটু আছে, অনেক বড় বড় তথাকথিত সেলিব্রিটিদের গায়ে ট্যাটু আছে। যে কাজে আল্লাহর অভিসম্পাত হয়, শয়তান সেই কাজটা করায় এবং শয়তান তাদেরকে এফোর্ট দেয়। এগুলোর পেছনে নানাবিধ শয়তানি চক্রান্ত জড়িত আছে, যেগুলো হয়তো আমরা না বুঝেই অনুসরণ করি। নবী রাসূল কোনো কিছু নিষেধ করলে তার জন্য আমাদেরকে মনে রাখতে হবে তার পেছনে আমাদের বহুমুখী ক্ষতিকর দিক আছে। সেই বিষয়টা মাথায় রেখে ট্যাটু আঁকা যাবে না। আমাদের অনেক ভাইরা আছেন ট্যাটু এঁকে ফেলেছেন, এখন বলেন রিমুভ করার কোনো পদ্ধতি নাই, কীভাবে উজু করবেন, কীভাবে নামাজ পড়বেন। এটি যেমন একটি সমস্যা, তেমনিভাবে এটি আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়, ইমান আমলের জন্য ভালো নয়, সুস্পষ্টভাবে হারাম। মুসলমানের সন্তান যা পাবে তাই গ্রহণ করবে, এটা তার জন্য কখনো শোভনীয় নয়। বিধায় এরকম চরিত্র থেকে, এরকম মানসিকতা থেকে আমাদেরকে দূরে থাকার আপ্রাণ চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।